বামন অবতারের কাহিনী বিবসানের পুত্র শ্রাদ্ধদেব বৈবশত হলেন সপ্তমর্ণ বর্তমানে চলছে তার রাজত্বকাল শ্রাদ্ধদেবের দশ পুত্র ইক্ষাকু নভর ও সরজাতি নিঃসন্ত নারভাগ তীরশ তরস পৃষদ এবং বসুমান এই সময়কালে কশ্যপের ঔরসে অদিতির গর্ভে দেবগণের কনিষ্ঠ বামন রূপী আবির্ভাব ঘটে বিশ্বকর্মা তার দুই কন্যা ছায়া ও সংজ্ঞাকে দান করেছিলেন সূর্যের হাতে সংজ্ঞার গর্ভে তিন জন্ম জম যমুনা ও শ্রাদ্ধদেব ছায়ার পুত্রকন্যাঁদের নাম গধান সৈমশ্বর ও কন্যা তপতি সূর্যের আরেক স্ত্রীর নাম বরথা তিনি অশ্বিনী কুমার দয়ের জন্ম দিয়েছিলেন সন্তুরব বিয়ে করেছিলেন সূর্যতনয়া তপতাকে সপ্তর শেষ হলে সূর্য কাল শুরু হবে। এই সময় বীরচনের পুত্র বলি হবেন তাদের তৃন্দ্রা যে দৈত্যরাজ বলি বামন্তের প্রার্থনায় তিন পা সমান ভূমি দান করার অঙ্গীকার করে শশাগর পৃথিবী অর্পণ করেছিলেন আর শ্রীহরি কৌশলে সুতলে গিয়ে লুকিয়ে রাখেন নব মনু হবেন বরুণের পুত্র দক্ষ সাবর্ণী উপমন্যর পুত্র ব্রহ্ম ব্রহ্মস্রাবর্ণী দশম মনু ধর্মশ্রাবণী একাদশ মনু রুদ্রাবণী দ্বাদশ মনু দেবশ্রাবণী ত্রয়োদশ মনু এবং ইন্দ্রশ্রাবণী চতুর্দশ মনু এইভাবে কল্প শেষ হবে হে রাজন সকল মন্নন্তর অধিপতি মনুপুত্রগণ মণিগণ ইন্দ্রগণ দেবগণ সকলে পরমেশ্বরের দ্বারা চালিত হয়ে থাকে তিনি সবকিছু নিয়ামক ইন্দ্রের দ্বারা পরাজিত ভ্রষ্টত্রী হলে মহাত্মা বলিকে শুক্রাচার্য আবার জীবিত করে তুললেন গুরু তাকে বিশ্বাজিত যজ্ঞ করার আদেশ দিলেন সেই যজ্ঞের আগুন থেকে একটি রথ উঠে এল তাতে সিংহ চিহ্নিত ধ্বজা রয়েছে মহামূল্যবান মণিখচিত এর পর্ব উঠে এল সুবর্ণ রঞ্জিত দিব্যধন অক্ষয় স্বরযুক্ত দয় ও দিব্য কবচ শেতামহ প্রহাদ আমলান পুষ্পযুক্ত একটি মালা শুক্রাচার্য একটি শঙ্খ দান করলেন বিরাট সেনা দল নিয়ে বিরোচন পুত্র বলি যুদ্ধ সাজে সজ্জিত হয়ে ইন্দ্রপুরী আক্রমণ করলে প্রাসাদের চারপাশ সৈন্য দ্বারা পরিবেষ্টিত হয়ে শঙ্খে দিলেন। শঙ্খধ্বনি শুনে ইন্দ্র বুঝতে পারলেন বলি যুদ্ধ করার ইচ্ছা পোষণ করছেন বলিরামন দুঃসাহসে ইন্দ্র বিস্মিত হলেন দেবগুরু বৃহস্পতি বললেন হে দেবেন্দ্র ভগবান শ্রীকৃষ্ণ ছাড়া এই বলিকে কেউ বিনাশ করতে পারবে না তাই তোমাদের ততদিন অন্যত্র সরে থাকাই শ্রেয় ইন্দ্র তখন অন্যান্য দেবতাদের সঙ্গে নিয়ে অন্যরূপ ধারণ করে স্বর্গ ছেড়ে চলে গেলেন প্রহ্লাদের পৌত্র বলি হলেন ত্রিভুবনের অধীশ্বর তিনি শত করলেন এইভাবে ভয়ে ভাবে লুকিয়ে থাকলে দেবমাতা কান্নায় ভেঙে পড়লেন তিনি স্বামী কশ্যপকে সব কথা জানালেন পুত্রদের দুর্দশার কথা জানিয়ে প্রতিকারের উপায় বের করতে বললেন কশ্যপ স্ত্রীকে পরম পুরুষ ভগবান জনার্দনের পুজো করার উপদেশ দিয়ে বললেন ভগবান তোমার মনের ইচ্ছা পূরণ করুন এরপর প্রজাপতি কষ ভগবানের পাদপদ্য বন্দনা করার নিয়মবিধি বলে দিলেন ফাল্গুন মাসের শুক্লা প্রতিপদ থেকে দ্বাদশী পর্যন্ত বারো দিন পয়ব্রত পালন করে শান্ত মনে ভগবান শ্রীহরির আরাধনা করতে হয় পাদ্য আচমনীয় স্নান বস্ত্র উপবিত গন্ধ ধূপ মন্ত্র আহ্বান এইসব উপকরণের সাহায্যে দ্বাদশার মন্ত্র জপ করবে করজোরে বলবে দেবতাগণ আর স্বয়ং লক্ষ্মী দেব যার পাদপদ্মে সৌরভ কামনা করে উপাসনা করে থাকে সেই ভগবান শ্রী বিষ্ণুর প্রতি প্রণাম জানায় শ্রী বিষ্ণুর স্তব শেষে চারিদিক প্রদক্ষিণ করবে তারপর ভূমিতে লুটিয়ে পড়ে প্রণাম নিবেদন করবে ভগবানের প্রসাদী ফুল মাথায় গ্রহণ করবে তারপর তাকে বিসর্জন দেবে বারো দিন ধরে নিষ্ঠা সহকারে পয়ব্রত পালন করতে হবে এই বারো দিন বিছানায় শোবে না রোজ তিনবার স্নান করবে অসৎ কথাবার্তা বলবে না কাম বাসনা করবে না উত্তম খাদ্য গ্রহণ করবে না প্রত্যেক দিন অনুষ্ঠানের শেষে হোম পূজা সমাপ্ত করে ব্রাহ্মণদের ভোজন করাবে ত্রয়োদশীর দিন স্নান সেরে পট্টবস্ত্র পরিধান করে শাস্ত্র অনুসারে পঞ্চামৃত দিয়ে বিষ্ণু মূর্তিকে স্নান করাবে দুধ দিয়ে চরু তৈরি করবে বিষ্ণুকে তা নিবেদন করবে আচার্য ব্রাহ্মণদের বস্ত্র ও ধেনু দান করবে ব্রাহ্মণদের তুষ্ট করতে পারলে বুঝবে শ্রীহরি তোমার প্রতি সদয় হয়েছে শ্রদ্ধা ও নিষ্ঠা সহকারে যে ভক্ত শ্রী বিষ্ণুর পাদপদ্ম বন্দনা করে তার অভিলাষ তিনি পূর্ণ করেন হে ভদ্রে তুমিও তোমার ইপ্সিত বর লাভ করবে স্বামীর উপদেশকে মস্তকে ধারণ করে দেবমাতা অদিতি বয়ব্রত অনুষ্ঠান করতে শুরু করলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু তার সম্মুখে আবির্ভূত হলেন অদিতি সেই পরম পুরুষের চরণে লুটিয়ে পড়লেন তার চোখ দিয়ে অশ্রুবন্যা বয়ে গেল শরীর তখন কম্পমান শ্রীবিষ্ণু বললেন আমি অন্তর্যামী সকলের মনের বাসনা অবগত আছি হে দেবী আমি কথা দিচ্ছি তোমার গর্বে জন্ম নিয়ে তোমার পুত্রগণকে রক্ষা করব। এরপর ভগবান কশ্যপের মধ্যে প্রবেশ করলেন দীর্ঘকাল তপস্য দ্বারা সংরক্ষিত সে বীর্য অদিতির গর্ভে স্থাপন করলেন অদিতির গর্ভে স্বয়ং শ্রীহরি প্রবিষ্ট হলেন দেবতারা মহল্লা মহল্লাসে তার চরণ বন্দনা করলেন এইভাবে ভগবান শ্রী বিষ্ণু অদিতির গর্ভ হতে আবির্ভূত হলেন জল ভরা মেঘের মতো তার গায়ের রং কানে কুন্তল বক্ষে শ্রীবৎস চিহ্ন শোভা পাচ্ছে পায়নোপুর হাঁটু পর্যন্ত বনফুলের মালা বিভিন্ন অলঙ্কারে তিনি সুসজ্জিত তারপর তিনি পিতা মাতার ন্যায় খর্বাকৃতি বামন রূপ ধারণ করলেন তার উপনয়ন দেওয়া হল দেবতা মহর্ষিগণ তাকে নানা রকম উপহারে ভূষিত করলেন নর্মদা নদীর তীরে ভৃগুগচ্ছ নামক স্থানে ভৃগু বংশীয় দৈত্যরাজ বলে যজ্ঞের আয়োজন করেছেন বামন দেব সেখানে এসে উপস্থিত হলেন বামন বামনরূপী শ্রী বিষ্ণুকে দেখে দৈত্যরাজ বলি অত্যন্ত আনন্দিত হলেন তিনি তাকে বসার আসন দিলেন তার চরণ বন্দনা করলেন বলিরাজ জানতে চাইলেন তার এখানে আগমনের কারণ কি তিনি আরো বললেন আপনি যা কিছু প্রার্থনা করবেন সব আমি নির্দিধায় দান করব বামনদেব বললেন হে রাজন আপনার দানের কথা আমি শুনেছি সেই কারণেই আমার এখানে আসা তবে আমি বেশি কিছু চাই না আমার পাত পরিমিত ত্রিপাদ ভূমি হলেই আমার চলবে আপনি আমায় তা ভিক্ষা দিন মহাদানবী বলি হো হো করে হেসে উঠলেন হে ব্রাহ্মণ কুমার তোমার বয়স অল্প তার ওপর অনভিজ্ঞ স্বার্থ বিষয়ে কোনো জ্ঞান নেই আমি ত্রিভুবনের একমাত্র রাজা তুমি চাইলে আমি এক একটা দ্বীপ দান করতে পারি আর তুমি কিনা সামান্য তিন পা ভূমি প্রার্থনা করছো শোনো এমন ভূমি প্রার্থনা করো যা তোমার জীবন নির্বাহের কাজে লাগে প্রহ্লাদের নাতি কি করে প্রতিশ্রুতি ভঙ্গ করে কপটতার আশ্রয় নেয় কথা রক্তে গিয়ে যদি প্রাণ দিতে হয় তা করতেও আমি রাজি তথাপি প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারবো না বললেন হে গুরুদেব আমি সত্য হতে বিচলিত হতে পারবো না আমায় ক্ষমা করবেন গুরু শুক্রাচার্য বলির এ কথা শুনে অত্যন্ত রেগে গেলেন তোমাকে অভিশাপ দিচ্ছি আমাকে পর্যন্ত অবজ্ঞা করতে তোমার কুণ্ঠা হচ্ছে না তোমার দর্প চূর্ণ হবে তুমি হবে এই আমি দিলাম তথাপি রাজ তার কর্তব্যে রইলেন তিনি কমণ্ডলু থেকে জল গ্রহণ করার জন্য ঢাললেন কিন্তু জল পড়ল না আসলে শুক্রাচার্য দৈত্যরাজ বলিকে রক্ষা করার জন্য কিট হয়ে কমণ্ডলুর জলের মুখে বসেছিলেন তাই জল পড়ছিল না বামন দেব এগিয়ে এলেন কমন্ডল নলের মুখের ময়লা সরানোর জন্য কুশির খোঁচা দিলেন কেটরূপে শুক্রাচার্যের একটা চোখে আঘাত লাগল সেটি নষ্ট হয়ে গেল এবার কমন্ডল থেকে জল গ্রহণ করে দৈত্যরাজ বলি সংকল্প করলেন এবং বামন দেবের তিন পাঁচ পরিমিত জমি দান করলেন এবার বামন একটি পদের দ্বারা বলির অধিকৃত সমুদয় ভূভাগ অর্থাৎ সমগ্র পৃথিবী শরীরের দ্বারা আকাশ এবং বাহু সময়ের দ্বারা দিক সকল ব্যপ্ত করলেন দ্বিতীয় পদ রাখলেন স্বর্গের উপরে অধিকৃত হলো মর্তলোক জনলোক ও তপলোক শ্রী বিষ্ণু তার ঊর্ধ্ব চরণ রাখলেন সত্যলোকে কমলজনী ব্রহ্মা সেই চরণের পুজো করলেন ব্যাপার স্যাপার দেখে দৈত্যরাজের সাঙ্গ পাঙ্গরা অত্যন্ত ক্ষেপে গেল সকলে অস্ত্র শস্ত্র নিয়ে তারা করলো সেই বামনকে তাকে তারা বধ করবে কিন্তু বলিরাজ তাদের পথ আগলে দাঁড়ালেন বললেন তোমরা রসাতলে চলে যাও ভগবানের অভিপ্রায় জেনে শ্রী বিষ্ণুর বাহন গরুর দৈত্য রাজাকে বরুণ পাশে আবদ্ধ করলেন শ্রী জনার্দন বললেন হে দৈত্যরাজ তিন পাত পরিমিত জমি দান করবে বলেছিলে পৃথিবীর সকল স্থান জুড়ে আমার দুই পদ রেখেছে তৃতীয় পা রাখার স্থান দান করো বলি বললেন হে দেবশ্রেষ্ঠ আপনি আমাকে মিথ্যেবাদী প্রতিপন্ন করতে চাইছেন কিন্তু আমি তা হতে দেব না আপনি আপনার তৃতীয় চরণ আমার মস্তকে স্থাপন করুন ঐশ্বর্য ভ্রষ্ট হলেও আমি অপকীর্তি হতে যেমন ভয়ভীত হই অন্য কোনোভাবে যত দুঃখ লাভ করি না কেন তাতে তেমন আমি ভীত নই এমন সময়ে সেখানে ভগবত বৎসল প্রহ্লাদ সে হাজির হলেন তিনি সেই বামনদেবকে প্রণাম করে বললেন হে ভগবান ইন্দ্রপদ বলি লাভ করেছে আপনারই সহায়তায় আর সেই ইন্দ্রত্ব আপনি আবার কেড়ে নিলেন এ অত্যন্ত প্রশংসনীয় ব্যবস্থা বলির পত্নী সতী বলি স্বামীকে বরুণ পাশে বাধা পড়ে থাকতে দেখে জনার্দনকে করজোড়ে প্রণাম নিবেদন করে বললেন হে জনার্দন এই ত্রিজগৎ আপনারই ক্রীড়াস্থল হিসেবে সৃষ্ট কিন্তু সামান্য বুদ্ধিধারী জীবগণ তা বিস্তৃত হয় সেই নির্লজ্জ ব্যক্তিগণ আপনাকে অর্থাৎ যিনি সৃষ্টি স্থিতি প্রলয়ের অধীশ্বর তাকেই দান করতে চায় ব্রহ্মা বললেন হে ভগবান দানকারী এই বলিকে আপনি বরুণ পাশ থেকে মুক্ত করুন শূন্য যে ব্যক্তি আপনার চরণে তুলসী বা এক ফোটা গঙ্গাচল দিয়ে বন্দনা করে সে আপনার কৃপায় উত্তঙ্গতি লাভ করে আর এই বলি নিজের সর্বস্ব অর্থাৎ বল দ্বারা অর্জিত স্বর্গাদি এমনকি নিজের দেহ পর্যন্ত দান করেছে তাকে কেন এত দুঃখ পেতে হচ্ছে তখন শ্রী বিষ্ণু বললেন হে কমলজনী আমি যার প্রতি সদয় হই তার সকল কিছু হরণ করি কারণ ধন সম্পদ মানুষকে অহংকারী করে তোলে আর সেই জন্য আমার প্রতি তাদের জ্ঞান বৃদ্ধি পায় দৈত্য দানবগণের মধ্যে শ্রেষ্ঠ এই বলি দুর্জয় মায়াকে জয় করেছে তাই বিপদের মধ্যে পড়েও দুঃখে ভেঙে পড়েনি ধন স্থান সব গেল সাববদ্ধ হয়েও সংকল্প থেকে চ্যুত হয়নি গুরু তিরস্কার অভিশাপ তাকে সত্য থেকে তীর সরাতে পারেনি তাই আমি তাকে খুশি দান করলাম যা দেবতাদের কাছে বলি পুনরায় আমারই সহায়তায় সাবণী মনন্তরে এই স্বর্গের অধিপতি ইন্দ্র হবে যতদিন না হচ্ছে ততদিন সে বিশ্বকর্মার তৈরি করা সুতলে বাস করবে আমার কৃপার প্রভাবে সেখানে তার মনে বা দেহে কোনো ক্লেশ বা পীড়ার উপদ্রব হবে না এবার শ্রী ভগবান বলিকে বললেন হে দৈত্যরাজ বলি তোমার মঙ্গল হোক তুমি তোমার আত্মীয় পরিজনদের নিয়ে সুতলে চলে যাও খুব শিগগির তোমার দানবীর ভাবে ঘটবে তুমি সর্বদা আমার দর্শন পাবে আর যারা তোমার শাসনকে অগ্রাহ্য করেছে সেই সব দৈত্যরাজ আমার চক্রের দ্বারা ধ্বংস হবে বলির চোখ দিয়ে আনন্দের অশ্রুধারা বেরিয়ে এলো তিনি বললেন হে ভগবান নিচু জাতি অধমকূলে জন্মলাভ করেও আপনি আমার প্রতি যে কৃপা করলেন মনে হয় দেবগণ এই কৃপা থেকে বঞ্চিত হয়েছেন বলিরাজ বিষ্ণু ব্রহ্মাকে প্রণাম করে অনুচরদের নিয়ে সুতলে চলে গেলেন বলির কাছ থেকে স্বর্গরাজ্য উদ্ধার করে শ্রীহরি ইন্দ্রকে তা ফিরিয়ে দিলেন এইভাবে অদিতির অভিলাষণ্য হল শ্রী প্রহ্লাদ বললেন হে ভগবান জগৎ পূজ্য ব্রহ্মাদি দেবগণ যার চরণ বন্দনা করেন সে আপনি অসুর জনে লাভ করে আমাদের তার রক্ষ খোলেন আমরা অতিশয় দুর্বৃত্ত খল স্বভাবে কে করে আপনার কৃপা দৃষ্টি লাভ করলাম জানি না আপনার অচরিত কর্ম অত্যন্ত আশ্চর্যজনক আপনি সর্বজ্ঞ আপনি সর্বজীবের চৈতন্য স্বরূপ আপনি সমদর্শী আপনি ভক্ত বাঞ্ছা কল্পতরূপ টনার্দন হে বৎস প্রহ্লাদ তোমার মঙ্গল হোক তুমি সুতলে গমন করো সেখানে পৌত্রের সঙ্গে বসবাস করো শঙ্খচক্র গদা পদ্মধারী আমাকে সর্বদা দেখতে পাবে ভগবানের আজ্ঞা শিরোধার্য করে শ্রী প্রহ্লাদ করজোরে তাকে প্রদক্ষিণ করলেন তারপর প্রণাম করে ফিরে গেলেন সুতলের দিকে বামনরূপী শ্রীহরির এই আখ্যান যে পাঠ বা শ্রবণ করে অথবা দেবকার্যে পিতৃ যে কোনো কাজে এই বামন চলিত কীর্তন করলে সকল বাসনা পূর্ণ হয় আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই পুরান গল্প কথাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল অনেক অনেক ধন্যবাদ